যে আমাদের সাথে একসাথে আমরা একসাথে আসছি। Thank you মেহেদি ভাই, জিয়া ভাই, আর হচ্ছে Nishi, thank you so much. Tahmid, thank you so much.
তিনজন আমাদের অতিথি।
তো হচ্ছে আমাদের এই আয়োজনে শুরু হয়েছিল এই ডিসেম্বর থেকে, মানে ডিসেম্বর থেকে আমাদের এই আয়োজনটা, হ্যাঁ, একটু আমরা শুনি। ডিসেম্বর থেকে আমাদের এই আয়োজনের শুরু ছিল। আমাদের এই আয়োজনটা ছিল আমরা জানুয়ারিকে বরণ করার জন্য। আমার একটা উদ্দেশ্য ছিল এবং আমাদের একটা উদ্দেশ্য ছিল যে আমরা তো খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে প্রতিনিয়ত পার করি, তো এই বছরটা যাতে একটু অন্যরকমভাবে শুরু করতে পারি আমরা।
এই জিয়া ভাই, আমরা কি ওই সাইডে যাব? তাইলে ছবি ভালো আসবে।
হুম হুম এই সাইডে ভিউটা, এই সাইডের ছবিটা ভিডিও, এই সাইডে রোদের লিগা এটা আসে না। তুমি ওই সাইডে উপস্থাপনা করো, সুন্দর আসবে। হ্যাঁ, এই যে এই সাইড থেকে সুন্দর লাগতেছে। ইশরাতে নাইস লাগতেছে। ইশরাত সুন্দর লাগতেছে।
এই দিক থেকে আসবে এখন।
আমরা শুধু ক্যামেরাম্যান দুইজন, ঠিক আছে?
আমি যেন বাদ করি না, কারণ আমার ক্যামেরার উপর বিশ্বাস নেই। ভাই, আপনি আমার ছবি তুলেন সুন্দর সুন্দর।
ওর চেহারা দেখা যায় না, ও আমাকে শরীয়তপুরে বললাম।
তাই?
হ্যাঁ।
কোন জায়গায় শরীয়তপুর?
তো আমরা 2025টা
এই কথা বলে তাতে করে আমি সবসময় আপনার কাছে ফোন দিয়ে জিজ্ঞেস করবো যে কেমন আছে আপা।
ঠিকানা।